সাবধান করে দিয়েছেন, সাধু সাবধান। আমার গৌরাঙ্গের গুণগান নাচিয়া গাইয়া সুখী হইল কত জনা, আর গৌরাঙ্গের গুণগান নাচিয়া গাইয়া মহাগৌরবে গেল কত জনা। এই ভগবানের দিব্য লীলামৃত কথা শ্রবণ করতে হলে, কীর্তন করতে হলে আমাদের সেই শাস্ত্রের দেয়া বিধান বিধান মতো ফর্মুলা মোতাবেক আমাকে অগ্রসর হতে হবে। তাই আমরা প্রত্যেকেই আগে গুরুদেবের চরণে, নিজ নিজ গুরুদেবের চরণে শরণ নিলাম, তারপর আমরা গৌরাঙ্গ মহাপ্রভুর রাতুল রাঙ্গা চরণে শরণ নিয়ে তারপর আমরা মধুময় শ্রীধাম বৃন্দাবনে সেই দিব্য লীলামৃত কথা শ্রীমতী রাধারানীর সূর্য পূজা লীলা কথা স্মরণ করব। কেন? গৌরাঙ্গকে স্মরণ না করে কখনো বৃন্দাবন লীলা আস্বাদন করা যায় না। কেন যায় না? কারণ এই মধুময় শ্রীধাম বৃন্দাবনের লীলাবিলাসটা কোন যুগে হয়েছিল? রাধা গোবিন্দের দিব্য লীলাবিলাস কোন যুগে হয়েছিল? সত্য, ত্রেতা, দ্বাপর, কলি, চার যুগের মধ্যে কোন যুগে রাধা গোবিন্দের লীলা প্রকটিত হয়েছিল? দ্বাপর যুগে, মধুময় শ্রীধাম বৃন্দাবনে। এখন কোন যুগ চলছে? কলিযুগ। তো আমরা কলিযুগের ভক্ত হয়ে মধুময় শ্রীধাম বৃন্দাবনের দ্বাপর যুগের লীলার কথা যে আমরা পরিবেশন করব বলছি, সেটা জানলাম কিভাবে? কে জানালো আমাদেরকে? আমি কি ছিলাম মধুময় শ্রীধাম বৃন্দাবনে? দ্বাপর যুগে কি ছিলাম? হয়তো বা ছিলাম, হয়তো এই ভজন শ্রেষ্ঠ মনুষ্য দেহ ধারণ করে নাও থাকতে পারি, হয়তোবা তৃণ গুল্ম লতা কীট পতঙ্গ যে করেই হোক হয়তোবা ছিলাম, কিন্তু আমাদের মতো সাধারণ জীবের পক্ষে এত মেধা থাকা কথা নয়, বা এত পূর্ব পূর্ব আজ থেকে প্রায় সাড়ে পাঁচ হাজার বৎসর পূর্বের ঘটনা এই রাধা গোবিন্দের লীলাবিলাসের কথা। এই সাড়ে পাঁচ হাজার বৎসরের মধ্যে আমি কতবার কত জুনিতে জন্মগ্রহণ করেছি সে তার কোনো হিসেব নেই। তো আজ থেকে সাড়ে পাঁচ হাজার বৎসর দূরের কথা, আমার এই জীবনের বাল্যকালের কথাই তো আমার ভালো করে স্মরণ নেই। তো ওই যুগের কথা আমি যে এখানে পরিবেশন করব বা আমি যে শ্রবণ কীর্তন করব, সেটা আমি পেলাম কোত্থেকে, জানলাম কোত্থেকে? সেই সম্বন্ধেও আমাদের সনাতন শাস্ত্রে চৌষট্টি জন মহান্তের কথা বলা আছে। এই চৌষট্টি জন মহান্তের মধ্যে আটজন হলেন প্রধান মহান্ত।
এই আটজনের প্রধান মহন্তের এক একজনের পেছনে আরো সাতজন করে আছেন, আর একজন প্রধানে হলেন আটজন। এই আট আটা চৌষট্টি জন মহান্তের কথা আছে। তো ওই আটজন অষ্টপ্রধান মহান্তের এক মহান্ত হলেন আমাদের এই মৌলভীবাজার জেলার রাজনগর উপজেলার মোহলাল গ্রামে যার সেই লীলাভূমি, সেই মোহলাল গ্রামের বাসুদেব ঘোষ পদকর্তা। অত্যন্ত ভাগ্যের বিষয়, মহাপ্রভুর অন্তরঙ্গ পার্ষদ এবং মহাপ্রভুর সেই অষ্টপ্রধান চৌষট্টি জন মহান্তের মধ্যে অষ্টপ্রধান মহান্তের তিন মহান্তই একই পরিবারে জন্মগ্রহণ করেছেন। বাসুদেব ঘোষ, মাধব ঘোষ, গোবিন্দ ঘোষ এবং তাদের পিতার নাম ছিল বল্লভ ঘোষ। এই বাসুদেব ঘোষ, মাধব ঘোষ, গোবিন্দ ঘোষ সদা সর্বদা মহাপ্রভুর সম্মুখে এই কীর্তন করতেন। আর মহাপ্রভু এই তিন অষ্টপ্রধান মহান্তের শ্রীবদনে এই মধুমাখা কৃষ্ণ নাম কীর্তন শ্রবণ করে তিনি আত্মহারা হয়ে যেতেন। আর এই বাসুদেব ঘোষ পদকর্তা তার বৈষ্ণব পদাবলী কীর্তনের মাধ্যমে বলে গিয়েছেন, এই সাড়ে পাঁচ হাজার বৎসর পূর্বের অপ্রাকৃত সেই মধুময় শ্রীধাম বৃন্দাবনের অপ্রাকৃত লীলাবিলাসের কথা এই কলিযুগে কে জানিয়েছেন? পরটা কি? যদি গৌর না হইত কেমনে হইত, কেমনে ধরিতাম দে, রাধার মহিমা প্রেম রসসীমা জগতে জানাত কে। যদি গৌর সুন্দর বৃন্দাবনের রাধাকৃষ্ণের মিলিত তনু এই গৌর সুন্দর না আসতেন, দুই অঙ্গে এক অঙ্গ হয়ে যদি না আসতেন, আর তিনি যদি সেই বৃন্দাবনের ভাবে ভাবিত হয়ে সেই বৃন্দাবনের লীলাবিলাসের কথা আমাদেরকে না জানাতেন, আমরা কলিহত জীব কখনো সেই অপ্রাকৃত এই গুপ্ত বৃন্দাবনের সেই নিগূঢ় লীলার কথা কেহ জানতে পারতাম না। কে জানিয়েছেন? গৌর সুন্দর আমার মহাপ্রভু। কিভাবে করেছেন? না নিজে আচরি ধর্ম জীবের শিখায়, সেই সে সিদ্ধান্ত গীতা ভাগবতে গায়। তিনি নিজে আচরণ করে ভক্তগণকে সঙ্গে নিয়ে সেই পূরবের লীলার ভাবে বিভোর হয়ে, পূরবের ভাবে বিভাবিত হয়ে তিনি মধুময় শ্রীধাম বৃন্দাবনে যেই সময়ে যে লীলা প্রকটিত করেছিলেন, নদিয়া এসে মধুময় বৃন্দাবনের ভাবে ভাবিত হয়ে সেই সেই লীলাগুলা তার অন্তরঙ্গ ভক্তগণকে সঙ্গে নিয়ে আস্বাদন করছেন। তাই শ্রুতি নারায়ণ মণ্ডলী, ভক্তিমতী মাতৃমণ্ডলী এবং পিতৃদেবতাগণ, রাধা গোবিন্দের লীলা সংকীর্তনটা হচ্ছে রস আস্বাদনের বিষয়, কখনো নর্তন কীর্তনের বিষয় নয়। আপনি যদি মনে করেন যে না রাধা গোবিন্দের লীলা হবে, আমি রাধারানী সাজবো, কৃষ্ণ সাজবো, ধামালি দেব, আমি নবডং করব, এতে অপরাধ হবে, মহাপ্রভুর কৃপা লাভ করা যাবে না। আর মহাপ্রভু এই লীলাবিলাসগুলো কাদেরকে সঙ্গে নিয়ে করেছেন? অন্তরঙ্গ ভক্ত নিয়ে রস আস্বাদন, আর বহিরঙ্গ ভক্ত করে শুধু নর্তনার কীর্তন। যদি পূর্ণপক্ষে আপনি যদি মহাপ্রভুর কৃপা লাভ করতে চান, এই দুর্লভ মনুষ্য জনমকে সার্থক করতে চান, তাহলে আপনাকে সাত্ত্বিকভাবে অন্তরঙ্গ ভক্ত হয়ে লীলার প্রকৃত তত্ত্ব এবং রসটা আস্বাদন করতে হবে, যেভাবে মহাপ্রভু করিয়েছিলেন। সজ্জন মণ্ডলী, আমরা আর দীর্ঘায়িত করব না, যেহেতু খণ্ডকালীন এই হরিনাম সংকীর্তন যজ্ঞের আয়োজন। তাই মহাপ্রভু আমরা মধুময় শ্রীধাম বৃন্দাবনের সূর্য পূজা লীলাটুকু আস্বাদন করব। তো এই সময়ে মহাপ্রভু তার ভক্তবৃন্দকে সঙ্গে নিয়ে শ্রীবাসাঙ্গনে হরিনাম সংকীর্তন করছেন। আর হরিনাম সংকীর্তন করা ভক্ত সঙ্গে শ্রীবাসাঙ্গনে হরিনাম সংকীর্তন করা আমার মহাপ্রভুর নিত্য কর্ম। আর ওই সংকীর্তন করিতে করিতে তিনি পুলবের ভাবে বিভাবিত হয়ে তার অন্তরঙ্গ ভক্তগণকে মধুময় শ্রীধাম বৃন্দাবনের লীলারস আস্বাদন করান। তেমনি ভাবে আজও এই মধ্যাহ্নকালীন সময়ে, এই দুপুর বেলায় শচীরনন্দন গৌরহরি কি করছেন? ভক্তগণ পরিবেষ্টিত হয়ে, সপার্ষদ সপরিবেশ পরিকর পরিবেষ্টিত হয়ে হেমদণ্ড বাহু তুলে হরিবল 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 ধ্বনি করে সংকীর্তন করছেন। আর সংকীর্তন করিতে করিতে পূরবের ভাবে, অর্থাৎ তার পূর্বের ভাবে, অর্থাৎ পূর্বের ভাব বলতে কোন ভাবের কথা বোঝানো হয়েছে না, এই যুগের পূর্বযুগ মধুময় শ্রীধাম বৃন্দাবনের ভাবে বিভাবিত হয়েছেন। তো বিভাবিত যে বৃন্দাবনের ভাবে বিভাবিত হন, এখানেও পার্থক্য আছে মা।
রাধা গোবিন্দের মিলিত তনু তো আমার গৌরাঙ্গ মহাপ্রভু। গোবিন্দের গো রাধারানীর রাত দুইয়ে মিলে হলেন গোরা, দুই অঙ্গে এক অঙ্গ তারে বলে গৌরাঙ্গ। তো গৌরাঙ্গ মহাপ্রভুর শ্রীঅঙ্গে আমার মহাভাব স্বরূপিণী শ্রীমতী রাধারানীও আছেন, আবার বৃন্দাবনের কন্দর্পমণি নন্দনন্দন অনাদিরাদি গোবিন্দ শ্রীকৃষ্ণ আছেন। তাই তিনি যখন পূরবের ভাবে বিভাবিত হন, তখন কখনো তিনি কৃষ্ণ ভাবে বিভাবিত হন, আর কখনো বা তিনি রাধা ভাবে বিভাবিত হন। যে লীলায় যার অধিকার বেশি ছিল সেই লীলায় সেই সেইভাবে মহাপ্রভু ভাবিত হয়ে কলিযুগের অন্তরঙ্গ ভক্তগণকে সেই লীলা রস আস্বাদন করান।